জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে বরকতের প্রয়োজন অনেক বেশি বরকত এই শব্দটি আরবি শব্দ এর বাংলা অর্থ হলো কল্যাণ বরকত হওয়ার মানে হলো সেই বস্তুতে উপকারিতা থাকা কল্যাণ থাকা আল্লাহ তরফ থেকে সেখানে ভালোর ফয়সালা হ আপনি উপার্জন করলেন সেই উপার্জনের মধ্যে আল্লাহর বরকত থাকা মানে হলো এটা আপনার উপকারে আসা কাজে আসা বরকত যদি থাকে তাহলে অল্প উপার্জন অনেক বেশি উপকারে আনবে আর বরকত যদি না থাকে তাহলে অনেক উপার্জন কিন্তু কল্লা আনবে অনেক কম আর এই জন্য নবিকার ইম সাল্লাল্লাহ ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে বরকতের দোয়া করতেন আমাদেরকে বরকতের জীবন যেন আমরা পেতে পারি সেই দিক নির্দেশনা দিতেন আজ আমরা বরকতের দশটি চাবির সন্ধান দেব আপনাদেরকে ইনশা আল্লাহ কোরআন এবং হাদিসের আলোকে যে চাবিগুলো ব্যবহার করলে অর্থাৎ যে আমলগুলো করলে আপনার জীবনের সব কিছুতে বরকত নেমে আসবে ভাইরা আমার আজ আমাদের সময় বরকত নাই প্রচুর সময় কিন্তু বরকত নাই সময়টা কাজে লাগাইতে পারি না কেন কেন দিন শেষ হয়ে যায় কিভাবে কিভাবে মাসটা পার হয়ে যায় দেখতে দেখতে বছরটা চলে যায় এমনকি দেখতে দেখতে জীবনের গুরুত্বপূর্ণ অংশ চলে গেছে বা অর্জন তেমন কিছু খুঁজে পাওয়া যায় না ঠিক একইভাবে আমাদের জীবনে দেখা যায় উপার্জনে বরকত নাই এত কামাই করি সারাদিন কাজ করি কিন্তু বরকত নাই আসেনা না এরকম একটা হাদিস থেকে বোঝা যায় যে এমন সময় আসবে এমন মানুষ থাকবে যে দুই হাত দিয়ে উপার্জন করবে চতুর্পাশ থেকে পয়সা কামাই করতে থাকবে কিন্তু দিন শেষে কোনো বরকত সে খুঁজে পাবে না কোথেকে কোথায় কি হয়ে গেল খবর নেই একইভাবে আমাদের জীবনে প্রত্যেকটা বিষয়ে পরিবারের মধ্যে বরকত নাই আমাদের অর্থের মধ্যে বরকত নাই আমাদের জীবনের মধ্যে বরকত নাই আমাদের সময়ের মধ্যে বরকত নাই আমাদের কোনো কিছু এমনকি আমলের মধ্যে বরকত পাওয়া যায় না এই বরকতহীন জীবন আমাদের মধ্যে কেন আসছে কারণ বরকত পাওয়ার জন্য যা দরকার সে কাজগুলো আমরা করি না এই দশটি চাবি যেগুলোর মাধ্যমে বরকত আমাদের জীবন নেমে আসবে এ বিষয়ে আমরা গত প্রায় বছর চারেক আগে একটা আলোচনা হাদিসের আলোকে ঘেটে বের করে বরকতের দশটি আমল যে আমলগুলোর মাধ্যমে আমাদের জীবনের সব কিছুতে আমাদের সন্তান সন্ততিতে আমাদের পরিবারে আমাদের সম্পদে আমাদের রুটি রুজিতে আমাদের ইমান আমলে আমাদের জীবনে আমাদের সময়ের সব কিছুতে বরকত আর বরকত নেমে আসবে এই আমলগুলোর কথা আমরা শেয়ার করেছিলাম দিন হয়ে গেছে সেজন্য এই বিষয়টাকে আবার নতুন করে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করেছি আমার তফিক ইল্লা প্রথম চাবি হলো ইমান এবং তাকুয়া ইমান এবং তাকুয়া বেঈমানের জীবন কখনো বরকতময় হতে পারে বেঈমান যার ভিতরে আল্লাহর প্রতি ইমান নাই যার ভিতরে তাকুয়া নাই যে ফাঁসে আল্লাহর অবাব তো আল্লাহ হারাম হালাল যে বাস করে না যে বেছে বেছে চলে না যার কাছে হালাল হারাম এক যা মনে চায় তা করে এই ব্যক্তির জীবনে যার মধ্যে আল্লাহর প্রতি ঈমান নাই বিশ্বাস নাই এই ব্যক্তির জীবনে কোনো বরকত নাই ভাই বরকত নাই যে এটা একটা ছোট্ট উপমাদির বুঝে আসবে একজন ব্যক্তি মাসে দশ হাজার টাকা কামাই করেছে তার সংসার ব্যয় করতে সংসারের যে ব্যয় বা সেটা নির্বাহ করতে সাত আট হাজার টাকা খরচ হয়েছে আরো দু তিন হাজার টাকা থেকে গেছে আরেকজন তার এক মাসে উপার্জন হয়েছে পঞ্চাশ হাজার টাকা কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিয়ে উপার্জন করে সে ক্ষয়খরচা দেওয়ার পরও সবকিছু বেয়ার করার পর দেখা গেল যে এমন একটা রোগ দেখা দিছে এমন একটা খরচের খাত বের হয়েছে যে ওইটাতে খরচ হবে দুই লাখ টাকা এরকম হয় কি হয় না এটা হলো বেবরকতের জীবন এটা হলো বেবরকতের জীবন এই বরকতের জীবন যেটা সেটার সাথে প্রাচুর্যের কোন সম্পর্ক নাই নবী করিম সাল্লাম বলেছেন আল গেনা গেনান মানুষের মনের সুখটা হলো আসল সুখ আপনার কাছে অনেক পয়সা আছে বিশাল ঘরবাড়ি আছে দালাল কোঠা আছে লাক্সারিয়াস গাড়ি আছে সবকিছু আছে অর্থাৎ সুখ এবং শান্তির উপকরণ সবকিছুই আছে এমনও হতে পারে সব উপকরণ থাকা সত্ত্বেও আপনার মনে সুখ নাই হতে পারে কি পারে না বরং এর দৃষ্টান্ত আমাদের সামনে হাজারো লাখো অগণিত ঠিক না বেঠিক এত সম্পদ কিন্তু বেচারা ঘুমের ওষুধ খাওয়া ছাড়া ঘুম আসে না আসে না নাই এত সম্পদ এরপরেও জীবনে বেঁচে থাকায় তার জন্য দায় হয়ে গেছে আত্মহত্যা করে দুনিয়া থেকে চলে যাওয়া লাগতেছে ঠিক না বেঠিক আবার একজন মানুষ কিছুই নেই তার তেমন কিন্তু তার মনের মনের দিক থেকে সুখে আছে সুখটা আসবে যখন একটা মানুষ আল্লাহর বরকতে আল্লাহর পক্ষ থেকে কল্যাণে বিশ্বাসী হবে অল্প পাবে এটাতে তুষ্টি সে অর্জন করবে এটাতে সে তুষ্ট হবে এবং তুষ্টি প্রকাশ করবে এর মাধ্যমে আল্লাহ আকবর আল্লাহ তাকে সুখী করবেন কত গরিব মানুষ আছে হাজারো লাখো কোটি গুণ বেশি ধনী মানুষের চাইতে ওই লোককে আল্লাহ তালা সুখী রেখেছেন আপনি খুব এসির বাতাস খাইতে থাকলেন উপর দিয়া চামড়া শীতল হইল ভেতরে অশান্তি আগুন দাও দাউ করে অন্তরে জ্বলছে এটা কি কখনো সুখ বলা হবে রামিন সুখ এবং শান্তির মালিক তিনি এটা বরাদ্দ রেখেছেন ইমান এবং তাকুয়ার অনুসারীদেরকে দেখুন একজন ইমানদার একজন মোত্তা কি যে হালার বাস বিচার করে চলে যে আল্লাহর বয়কে মাথায় রেখে চলে তাকুয়ার চেতনা তাকে পরিচালিত করে এই আল্লাহ বান্দা দুনিয়াতে যদি কষ্ট পায় সে কষ্টটাও তার জন্য সুখের কিভাবে সুখের কারণ সে জানে এই কষ্টের বিনিময়ে আমার আমল নামাতে সবাব লেখা হচ্ছে সে জানে এই কষ্টের বিনিময়ে আমার জন্য জান্নাত প্রস্তুত হচ্ছে তার অবস্থা হলো হাতির মতো বাঁচলেও লাখ মরলেও লাশ নবি کریم সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে একবার বলেছে না আজমানলি আমর মুমিন ইননা আমরহু কুল্লহু খায়র ईमानদারের মিশ্রটা পুরাই পরিপূর্ণ আর আশ্চর্যজনক তার জীবনে সে সুখে সুখে থাকলে ভালো দুঃখে থাকলে তার জন্য ভালো কিভাবে সুখে থাকলে সে আল্লাহ শুকর আদায় করে নেকামল হয় সব লেখা হয় দুঃখে থাকলে সবর করে তাতে তার আমলনামে সওয়াব লেখা হয় তার কোনো হারানোর কিছু নাই আর যারা আল্লাহর প্রতি বিশ্বাস নাই সে দুনিয়াতে যদি কিছু পায় তো পাইলো আর যতই পাক চাওয়ার তো কোনো শেষ হয় না তার শুধু চাওয়া থাকে চাওয়া থাকে আরো আকাঙ্ক্ষা থাকে তার মানে অভাব থেকেই যায় মনের দিক থেকে শান্তি আসে না আর যদি কখনো দুঃখ পেয়ে বসে তাহলে তো স্যার ব্যাড বলা ছাড়া কোনো উপায় নাই কারণ তো আসলে তার সান্তনতা পাওয়ার মতো কিছু নাই ইমানবার যত দুঃখে দুঃখী হোক সে জানবে আর সাদ্দুল নাসের বালা আন আলহিয়া আম সাল দুনিয়াতে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত ছিলেন নবীরা নবীদের সাথে যাদের যত সাদৃশ্য হবে মিল হবে তাদেরকে আল্লাহ তালা তত বেশি কঠিন সমস্যা ফেলবেন কারণ আল্লাহ তাকে জান্নাত দিতে চান উপযোগী করতে চান এই জন্য নবী করিম সাল্লাহ খালিসে বলেছেন আর দুনিয়া সেজনল মোমেনিওয়া জান্নাতুল কাফের দুনিয়াটা হলো ভাই ইমানদারের জন্য জেলখানার মতো চাইলে সবকিছু করতে পারে না এটা করবে হারাম ওইটা করবে মাকরু ওইটা করবে নিষেধ এটা করবে হাদিসে নিষেধ আছে ওইটা কোরআন নিষেধ আছে সবকিছু করতে পারে না বন্দি জীবনের মতো আর কাফের জন্য দুনিয়াটা হলো জেলখানা না উল্টাটা অর্থাৎ জান্নাতের যা সে করতে পারে তার কোনো বাধা নিষেধ নাই তার কোনো নাই ঠিক ঠিক একজন ইমানদার যে ব্যক্তি বন্দি জীবনকে মেনে নিবে মেনে নিবে এবং এগুলো তার মালিক তার কল্যাণের জন্য দিয়েছে বিশ্বাস করবে আল্লাহ তালা তার জন্যই জান্নাত প্রস্তুত করে রেখেছেন আমাদের অনেক নাস্তিক বন্ধুরা প্রশ্ন তোলেন আমাদের কাছে যে আল্লাহ আবুল্লা আলমিনা তিনি না সবচেয়ে বড় দয়ালু তিনি আর সব কিছু করতে পারেন তাহলে গরিব অভাবী মানুষ বিপদগ্রস্ত মানুষকে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করেন না কেন কেন তাদের সারা জীবন বিপদ লেগে থাকে এটা আমাদের নাস্তিক বন্ধুদের একটা কমন প্রশ্ন তাদের খুব পছন্দের প্রশ্ন ফেভারিট প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো ভাই ছোট বাচ্চা সে আগুন দেখে লাল টুকটুকে আগুন মোমবাতির উপরে মাথায় এ আগুন দেখে বাচ্চা ধরতে চায় বাপমা বাধা দেয় ঠিক না বেঠিক বাচ্চা এ আগুন ধরার জন্য এতটাই অস্থির থাকে এতটাই মরিয়া থাকে যে তার জীবন দিয়ে হলেও সে আগুন ধরবে বিশ্বের পরে কাদা শুরু করে দেয় তারপরে এমন কাঁদা দেয় তার তো আসলে বলার কোনো ভাষা থাকে না ছোট মানুষ যদি বলার ভাষা থাকতো হয়তো এটা বলতো আর কি যে আমার মা বাপের মতো এরকম পাশন্ড এত অমানবিক এতটা দয়া নয়াহীন মা বাপ কোনো দুনিয়া তার একটা নাই আমি একটু এত সুন্দর লাল টুকটুকে গোলাপের মতো ফুলের মতো আগুনটা একটু ধরতাম ধরলে আমি শান্তি পেয়ে যেতাম আমাকে এটা ধরতে দিচ্ছে না বাচ্চার হাব এরকম মনে হয় না কিন্তু মা বাপ তারপরেও তাকে ধরতে যত কাঁধে ধরতে দেয় না বাহ্যিক মনে হয় মা বাপ মনে হয় সন্তানের প্রতি জুলুম করছে ঠিক না বেঠিক কে এটা বাহ্যিক মনে হয় যে মা বাপ ওই বাচ্চার প্রতি জুলুম করছে ঠিক না বেঠিক অথচ আসলে প্রকৃত অর্থে মা বাপ জুলুম করছে তার ভালোর জন্য তাকে ওই জিনিসটা দিচ্ছে না আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে একটা মানুষকে যদি সারা জীবনের জন্য কষ্টের মধ্যে রাখেন আর বিনিময়ে তাকে অনন্ত শంకালের জান্নাত দেন তাহলে প্রজেক্টটা কি লস প্রজেক্ট না লাভ প্রজেক্ট অতএব ईमानदार সর্বাবস্থে আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকবেন বরকত এবং প্রকৃত কল্যাণ জিনিসটা আল্লাহ তাআলা দিবেন ওই ব্যক্তিকে যার ভিতরে iman এবং taqwa আছে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে ঘোষণা করেছেন আল্লাহ বলেছেন ওয়ালাউ আনাহাল কোরআন মান লা ফাতাহনা আলাইহিম বারাকাত যদি জমিনবাসী কোন জনপদের লোকেরা কোন এলাকার মানুষেরা কোন গ্রামের মানুষেরা তারা যদি ঈমান আনে এবং তাকু অবলম্বন করে আল্লাহ বলেছেন লাফা ফাতাহনা আলাইহিম বারাকাত তাহলে আসমান এবং জমিন উভয় জায়গা থেকে সমস্ত বরকতের দুয়ার ওই ইমানদার মুত্তাকির জন্য আমি খুলে দিব। তার জীবনে সব দেশে সে বরকত দেখতে পাবে অল্পে তুষ্ট হয়ে যাবে অল্পতে সে সুখী হয়ে যাবে মনে তার প্রশান্তি আসবে হারানোর পেছনেও সে কিছু একটা পাওয়া বা অর্জনের সে পথ খুঁজে পাবে ইংসা আল্লাহ অতএব বরকতের প্রথম চাবি হলো ইমা এবং তাকোয়া আল্লাহ তালা আমাদের সবাইকে ইমানদার এবং মত্তাকেই হওয়ার তফিক দান করুন ইমান তো আমরা চিনলাম কি জিনিস ইমান হলো আল্লাহর গোলাআমিং এবং গুরুত্ব ইমানের যখন আছে সেগুলোর প্রতি বিশ্বাস করা এবং নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করে দেওয়া তাকুয়া কি জিনিস তাকুয়া হলো একটা চেতনার নাম ভাই কি চেতনা অন্তরের মধ্যে আল্লাহর ভয়ে সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকা আল্লাহর নির্দেশে আল্লাহর মহাব্বতের সমস্ত ভালো কাজ করা এটার নাম হলো কি তাকুয়া অন্তরের একটা চেতনা যে চেতনা আমাদেরকে ভালো কথা চালাবে খারাপ পথ থেকে দূরে রাখবে এই জিনিসটা যে থাকবে তার জিন্দিগি বরকত নেমে আসবে বরকতের দ্বিতীয় চাবি হলো কোরআনে কারিমের তেলাওয়াত আল্লাহ তাল কোরআন কারিমি বলেছেন

আপনি যখন প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লা বলে শুরু করবেন জিন্দিগিতে বরকত আসবে আমি ব্যক্তিগতভাবে এমন কিছু লোককে চিনি একজন তো সুনির্দিষ্ট ভাবে জানি যে লোকের জীবনে যা ধরেছে সবকিছুতে বরকত আর বরকত সবকিছুতে কল্যাণ আর কল্যাণ পড়াশোনাও তেমন কিছু জানে না লোক তার একটা গুণ আমি দেখেছি তার ছেলে আলেম মানুষ জিজ্ঞেস করেছি ভাই আপনার আব্বার জীবনে এত বরকত আমি দেখতে পাচ্ছি অল্পতে অনেক বরকত আল্লাহ তালা তাকে দিয়েছেন কিন্তু লোকটার বিশেষ কি আমল আছে আপনি তো তার ছেলে তো তার ছেলে আলেম মানুষ আমার বন্ধু মানুষ তিনি বললেন যে আব্বাকে আমরা জন্মের পর থেকে দেখেছি এখনো দেখছি বিসমিল্লা ছাড়া সে কিছু বুঝে না প্রত্যেকটা কাজে বিসমিল্লা খাবার খেতে প্রতি লোকমা বিসমিল্লা বলার দরকার না কিন্তু তারপরে তিনি প্রত্যেক লোকমার আগে একবার বিসমিল্লা বলেন আল্লাহর নাম নেওয়া ছাড়া কিছুই করেন না বিসমিল্লাতে এই পরিমাণ বরকত আপনি দোকান খুলবেন বিসমিল্লা ক্যাশে টাকা রাখবেন বিসমিল্লা কাস্টমারকে দিবেন বিসমিল্লা কাস্টমার থেকে নিবেন বিসমিল্লা প্রতিবার বিসমিল্লা ইনশা আল্লাহ দেখবেন আপনার জীবনে বরকত আসবে আপনি চাকরি করতে যাচ্ছেন অফিসে ঢুকতে বিসমিল্লা বসরুমে ঢুকতে বিসমিল্লা ফাইল খোলার সময় বিসমিল্লা ফাইল দেয়ার সময় বিসমিল্লা প্রতিটা কাজে যখন আল্লাহর নাম নিয়ে কাজ করবেন এইশা আল্লাহ সেখানে কি আসবে বরকত আসবে নাম্বার তিন না তিন নম্বর গেল নাম্বার চার সদাকা দান এর মাধ্যমেও মানুষের জীবনে বরকত নেমে আসে ভাই সদকার উপমাটা হলো অনেকটা টিউবওয়েলের পানির মতো আপনার খুব অভাব যাচ্ছে খুব কষ্টে আছেন সাধ্য অনুযায়ী অল্প একটু দান করে দেন গরিব দুঃখীকে দিনই কোনো প্রতিষ্ঠানে কল্যাণমূলক কোনো কাজে যে কোনো ভালো কাজে আপনি একটু দান করে দেন সাধ্য অনুযায়ী আপনার হাজার হাজার টাকা দরকার আপনি দশ বিশ টাকা দান করে দেন দান করলে আল্লাহ রবুল আলম বিপদ থেকে করে আল্লাহর কাছে একটা দোয়া করে বলে আল্লাহ আপনি প্রত্যেক দানকারীর দানকে বরকতের মাধ্যমে বৃদ্ধি করে দেন বাড়িয়ে দেন সে দান করবে কিন্তু তাতে তার প্রফিট হবে অনেক বেশি লাভ হবে অনেক বেশি খরচ করবে কিন্তু পেছনে বরকত হবে আর যারা দান করে না তাদেরকে আপনি ধ্বংস করুন সম্পদ দেখা যাবে অনেক কিন্তু কল্যাণ হবে অনেক কম এই জন্য দেখবেন ওই যে টি যখন পানি অনেক নিচে চলে যায় লেয়ার নিচে নেমে যায় আমাদের কাজ হয় কি করা তখন ওই নিজের যে বদনাতে বা আপনার জগে যে পানিটা থাকে ওইটা টিউবওয়েলে দিয়ে তারপরে চাপা শুরু করলে পরে এমন পানি আসা আসে আর শেষ হয় না ঠিক না ঠিক ঠিক তেমনি ভাবে বরকট লাভের আশায় আল্লাহ বল আমিন কে সন্তুষ্ট করার জন্য দান করতে হবে ত্রিগুণতা নয় সাধ্য অনুযায়ী যতটুকু পারেন ততটুকু দান করবেন जिंदगीতে বরকত আসবে ইনশাআল্লাহ ইবনে হাদিস থেকে বোঝা যায় দান কিভাবে মানুষের জীবনকে বরকতময় করা যায় সংক্ষিপ্ত সময় বিস্তারিত যাচ্ছি না তারপরে 6 নম্বর আমল হলো ছয় নম্বর পাঁচ পাঁচ নম্বর আমল হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা

যে ব্যক্তি তার জীবনে চায় তার আত্মীয় সাথে সুসম্পর্ক বজায় রাখে এবং উপরে আমলের বাস্তব একটা নমুনা উদাহরণ আমার একটা আপনার প্রতিবেদন একটা প্রতিবেদন যেটা ইউকের একটা বিশ্ববিদ্যালয় করেছে সেটা দেখে আমার কাছে পরিষ্কার হয়েছে তারা একটা প্রতিবেদন করেছেন সে প্রতিবেদনে দেখানো হয়েছে যে একটা জরিপ চালানো হয়েছে সেই জরিপটা প্রায় নব্বই বছর ধরে সম্ভবত নব্বই বছর ধরে জরিপটা চালানো হয়েছে সেখানে দেখানো হয়েছে একটা উন্নত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে নব্বই বছর ধরে জরিপ চালানোর পর দেখা গেছে যে যারা খুব বেশি সময় হায়াত পায় বেঁচে থাকে এই মানুষগুলো পারিবারিক ভাবে মানুষের সাথে মেলামেশা আন্তরিকতা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তাদের মধ্যে বেশি থাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলে গেছেন যারা আত্মীয়-স্বজনের সাথে খুব বেশি সম্পর্ক বজায় রাখে আন্তরিকতা রাখে এবং সম্পর্ক ছিন্ন করে না

অন্নশের জন্য বের হওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন তিনি বলেছেন বুরিকালি উম্মতি ফি বুকুরিহা আমার উম্মতের জন্য সকালের ভোর বেলা সময়টাতে বরকত দেয়া হয়েছে আজকাল আমাদের জীবনে যে বরকত উঠে গেছে কোনো কিছুতে কোনো বরকত নাই এর একটা কারণ এটাও যে সকালের যে টাইমটা কাজের সময় ওটা আমরা ঘুমিয়ে থাকি ওই টাইমটা আমরা ঘুমিয়ে থাকি রাতে আ আ ঘুমানো সকালে আ আ ওঠা ভোর বেলাতে আপনি যে কাজ করবেন ওই কাজে আল্লাহ তাআলা আপনাকে কল্যাণ দিবেন আপনি ঘুমাবেন তো ঘুমের মধ্যে কল্যাণ হবে অর্থাৎ আপনি অলস হবেন ঘুমের মতবক্ত তবে ঘুম আরো বেশি গোমাবে অলসই থাকবেন আপনি বড় একান্ত কোন কারণে আপনি ঘুমিয়েছেন অসুস্থতা ভিন্ন কথা কিন্তু সচরাচর সাধারণ অভ্যাস হবে যে সকালবেলা টেনটা আপনি আমুলে যাবেন কাজে যাবেন আর বিশেষ করে पाचক্ত নামাজের পরে যদি আপনি রোজির জন্য বের হন আল্লাহ তাআলা বরকত দিবেন কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন faidha qudiyatis salat fantashribil azwaq min fadlillah নামাজ শেষ হয়ে গেলে দ্রুততার সাথে নামাজ শেষ হয়ে গেলে বের হয়ে পড়ো এবং আল্লাহর জমিনে ছড়িয়ে থাকা রিজিক অন্বেষণ করো নামাজের পর রিজিক অন্বেষণ করতে বের হবেন বিসমিল্লা পড়ে এবং দোয়া পড়ে বের হবেন আল্লাহ আল্লাহ আপনার করোনা তালাশ করতে চাই আমি আপনার করোনা তালাশ করি করোনা প্রার্থনা করি তার মানে আমি রিজিক চাই আল্লাহ এটা দোয়া করে বিসমিল্লা পড়ে বের হবেন এরপরে যে কাজ করবেন ইনশা আল্লাহ আল্লাহ তালা কি দিবেন বরকত দিবেন বরকতের সাত নম্বর চাবি হলো ভাই নামাজ নিয়মিত ভাবে পড়া

এ কারিম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আরসউদ্দিনী বলেছেন লা তাওয়াক্কালতুম আলাল্লাহি হাতা তাওয়াক্কুলহি তোমরা যদি আল্লাহর উপর যেভাবে ভরসা করা দরকার এরকম পূর্ণ আস্থায় যে তাওয়াক্কুল করতে পারো লাযাকা কুনকুমা ইয়ারজা কত্তাই তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে এমন রিজিক দিবেন পশু পাখিকে যেভাবে আল্লাহ তাআলা রিজিক দিয়ে থাকেন এবং এই তাওয়াক্কুলের আমলটা আমাদের থেকে আজকাল হারিয়ে গেছে আমরা এত বেশি বস্তুবাদী হয়ে গেছি বস্তুর প্রতি এত আস্থা মানুষের প্রতি এত ভরসা আল্লাহর প্রতি আমাদের ভরসা এতটা নাই কারণ যদি কোনো উসিলা মাধ্যম থাকে তাহলে সে নিশ্চিন্ত হয়ে যায় যে অমুক আছে তমুক আছে আমার কিছু কিচ্ছু হবে না কিন্তু একজন ইমানদারের সবচেয়ে বড় ভরসা হবে যে আমার আল্লাহ সবকিছু দেখছেন এবং হাসবি আল্লাহ আমার ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি আমার পক্ষ থেকে আমার সবচেয়ে কল্যাণের ফেসলা করার জন্য তিনি যথেষ্ট তার চাইতে আর বড় কোনো ভরসার জায়গা আমার হতে পারে না এই জন্য এটাও একজন ইমানদারের জীবনে বরকত এনে দেয় নাম্বার নয় বেশি বেশি করে ইস্তেক ফার করা ইস্তেক ফার আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করা আপনার জীবনে কোনো অসুবিধা তৈরি হয়েছে সাথে সাথে ইস্তেক ফার করেন ইস্তেক ফার আমলটা সম্পর্কে আমি প্রায় সময় বলি যে এই আমলটা আমার জীবনে বহুবার পরীক্ষা করে দেখেছি কঠিন সময় এসেছে বিপদ দেয়ালে পিঠ থেকে গেছে ইস্তেক ফারটা কন্টিনিউ করতে থেকেছি আল্লাহ রব্বুল আলামিন অলৌকিক ভাবে অবিশ্বাস্য ভাবে ওই বিপদ থেকে উদ্ধার করে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ইস্তেক ফারকে ধরে নিয়মিত ইস্তেক আঁকড়ে ধরে মাল্লাজিমাল ইস্তেফা যেমনি আস্তেফাকে ইস্তেফাকে এরকম ভাবে ধরে যে ইস্তেফাক সাথে থাকে না সবসময় তার মুখ দিয়ে ইস্তেফা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেই থাকে করতেই থাকে এটা যে ব্যক্তি করে সব সময় আল্লাহ রাব্বুল আলামিন তার সুন্দর কি রেখেছেন জাদা আল্লাহু লাহু মিন কুল্লি যিকি মাখরাজা সকল বিপদ কঠিন সময় থেকে ঝামেলা থেকে বের হওয়ার জন্য একটা পথ আল্লাহ তাআলা তাকে বের করে দিবেন

যত বেশি করা যাবে जिंदगीते তত বেশি বরকত নেমে আসবে বিশেষ করে সালাম যদি পূর্ণাঙ্গ সালাম দেন আপনি আসসালাম আলাইকুম ওয়া এর মানে কি আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর রহমত বর্ষিত হোক এবং আল্লাহর বরকত আপনার উপরে نازল হোক এটা আপনি কার জন্য দোয়া করলেন তিনি আবার জবাবে আপনাকে পূর্ণাঙ্গভাবে ফেরত দিবেন কারণ اذا হাইয়ীতুম بتحییهن হাইয়ی আপনি ওবারাকাতু বললে যিনি জবাব দিবেন তিনি কমপক্ষে বরকত পর্যন্ত বলনা তার জন্য কি আবশ্যক ওটা তার জন্য জরুরি মেনাস এইজন্য তিনিও যখন বলবেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু তখন অর্থটা কি দাঁড়াবে আপনার প্রতিও শান্তি রহমত এবং বরকত নাযিল হোক একই অন্যের জন্য যখন বরকতের দোয়া করে বিশ্ব করে আপনি অন্য কারোর জন্য যখন রহমতের বরকতের দোয়া করেন আল্লাহ ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে হাদিস সাব্যস্ত আছে এইজন্য ভাই বরকত নাজিল হওয়ার জন্য বেশি বেশি করে সালামের আদান প্রদান বাসা বাড়িতে পরিবারে পরিজনে চেনা অজেনা অচেনা জানা অজানা বড় ছোট সবাইকে কোনো হারে সালাম দিতে হবে যে ঘরে যে অফিসে যে কর্মস্থলে সালামের ব্যাপক প্রচলন হয় এবং একে অন্যের জন্য বরকতের দোয়া করতে থাকে আল্লাহ রব আলম সেখানে বরকত নাজিল করবেন ইনশা আল্লাহ তাহলে বরকতের এই দশটা চাবি ব্যবহার করবো তো ইনশাআল্লাহ এক নজর আবার বলে দিচ্ছি নাম্বার এক ইমান এবং তাকুয়া চর্চা করা প্রত্যেকটা কাজে আল্লাহর আদেশ আছে না নিষেধ আছে এটা দেখে সেটা অনুযায়ী আমল করার চেষ্টা করা তাকুয়া থাকা ইমানের পাশাপাশি নাম্বার দুই কোরআনে কারিমের তেল আওয়াত বিশেষ করে বুঝে বুঝে কোরআন পড়ার চেষ্টা করা আমল করার চেষ্টা করা নাম্বার তিন প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লা প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লা ছাড়া কোনো কাজ হবে না ছোট বড় কাজ যতবার করবেন ফাইল খুলছেন বিসমিল্লা বন্ধ করছেন বিসমিল্লা কোনো কিছু দিচ্ছেন বিসমিল্লা নিচ্ছেন বিসমিল্লা সব ক্ষেত্রে বিসমিল্লা থাকবে এবং আল্লাহ স্মরণ থাকবে নাম্বার 4 দান সাদকা তফিক অনুযায়ী যত বেশি সাদকা করবেন জিন্দিগিতে বরকত আসবে ইনশাল্লাহ অপবনটন চাকরি হচ্ছে না পকেটে যা আছে খাওয়ার টাকা থেকে কিছু টাকা গরিবকে দেন ইনশাল্লাহ আল্লাহ তালা কি দিবেন বরকত দিবেন কারণ আল্লাহ তালা না দিয়ে অনেক পরীক্ষা নেন যে আপনি এই অবস্থা কি করেন চার নম্বর বরকতের বড় আমল হলো আপনি যখন আত্মীয় সজন। পাঁচ নম্বর পাঁচ নম্বর আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা এবং হলে অসুবিধা তৈরি হলে দূরে নামাজ পড়তেই থাকে পড়তেই থাকা দুরাকাত দুরাখাত করে আর নামাজ তো আছেই আট নম্বর বরকতের আমল হলো আল্লাহর উপর তাক করা যথাযথভাবে ভাবে নয় নম্বর হলো বিশ্ব করা হলো বেশি বেশি সালামের ব্যাপক প্রচলন দেওয়া এই দশটা আমল করবো ইনশাআল্লাহ এই যখন দশটাই আপনি করার চেষ্টা করবেন আপনার রুজি রুটি যাই হোক সময় যতটুকু পান জীবনে বরকত পাবেন অনেক বড় বড় আসির ইসলামের ইতিহাসে হায়াত পেয়েছেন অল্প আব্দুল হাই লক্ষনবী রহমতুল্লাহ ত্রিশ পঁয়ত্রিশ বছর বেঁচেছেন এবং আর অনেক বড় বড় মনীষিয়াস ইসলামের ইতিহাসে যারা 30 32 35 বছর বেঁচেছেন সাহাবীদের মধ্যে অনেক সাহাবী আছেন মাত্র রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাত পেছন অল্প কয়েকদিন আবু উমরrangle তার কথাই বলেন ইসলাম গ্রহণ করেছেন কত সালে তিনি ইসলাম গ্রহণ করার পর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্যজ্য পেয়েছেন তিন বা চার বছর সম্ভবত এই মাত্র তিন চার বছর সময়ের মধ্যে এত পরিমাণ হাদিস সংরক্ষণ করেছেন অনেকে 10 বছর থেকেও সেটা লাভ করতে পারেন নাই এটাকে বলে জীবনে বরকত অল্প সময় অনেক বেশি হওয়া আল্লাহ তার আমাদের সবার জীবনে সার্বিকভাবে যেন আমরা বরকত লাভ করতে পারি সেই টফিক দান করুন আদাম অসলে ও অসলে মা ডামীর আহম্ম ওয়াজেক মোল্লা